কারীম পড়ালেখা করেছে, কিন্তু সূরা নাসের ব্যাপারে তার অল্প একটুখানি চিন্তা চেতনা গবেষণা বাকি আছে।
কোরআনুল কারীম পড়ালেখা করেছে, নাসের ব্যাপারে তার অল্প একটুখানি চিন্তা চেতনা বাকি আছে।
সে চিন্তা করছে সূরা নাসের মধ্যে আল্লাহ বলছেন আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস, নফসের মধ্যে কেমনে ওয়াসওয়াসা দেয় এটা আমার মাথায় ক্লিয়ার না, পরে চিন্তা ভাবনা করে প্রমাণ করব।
সে চিন্তা করছে সূরা নাসের মধ্যে আল্লাহ বলছেন আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস, নফসের মধ্যে কেমন ওয়াসওয়াসা দেয় এটা আমার মাথায় ক্লিয়ার না, পরে চিন্তা ভাবনা করে প্রমাণ করব।
তবে কুল আউযু রাব্বিল ফালাক পর্যন্ত অল ক্লিয়ার, 99.99% কোরআনের উপর ঈমান আনছি, তাহলে সে হচ্ছে 99% মুসলমান।
কুল আউযু বিরাব্বিল ফালাক পর্যন্ত অল ক্লিয়ার, 99.99% কোরআনের উপর ঈমান আনছে, তাহলে সে হচ্ছে 99% মুসলমান।
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
জিরো।
জিরো।
ভালো করে বোঝেন।
ভালো করে বোঝেন, এখন যারা বলতেছেন 0% মুসলমান, আমি তাদের কাছে বলতে চাই, এই কিতাব, যেই কিতাবের ব্যাপারে আপনি বলতেছেন একটা শব্দ অস্বীকার করলে আপনার ঈমান থাকবে না, আপনার 0%-এর মুসলমানিত্ব চলে আসে, তাহলে ওই কিতাবের ব্যাপারে আপনার আমার রাসূলের ব্যাপারে যে কথা বলা আছে, যে ধারণা দেওয়া আছে, সেটার ব্যাপারে যদি আপনার নিজের কোনো মন্তব্য থাকে, নিজের কোনো বক্তব্য।
এখন যারা বলতেছেন 0% মুসলমান, আমি তাদের কাছে বলতে চাই, এই কিতাব, যেই কিতাবের ব্যাপারে আপনি বলতেছেন একটা শব্দ অস্বীকার করলে আপনার ঈমান থাকবে না, আপনার 0%-এর মুসলমানিত্ব চলে আসে, তাহলে ওই কিতাবের ব্যাপারে আপনার আমার রসুলের ব্যাপারে যে কথা বলা আছে, যে ধারণা দেওয়া আছে, সেটার ব্যাপারে যদি আপনার নিজের কোনো মন্তব্য থাকে, নিজের কোনো বক্তব্য থাকে,